আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আজকে বেশ রিজনেবলের মধ্যে কিছু পিওর কটনের আমরা ড্রেস দেখব। এটার নাম আছে, কি নাম আপুর কাছ থেকে জানবো এবং এটার বাজেট কেমন, প্রাইস কেমন সেটা আপনারা ভিডিওতে জানতে পারবেন। তবে তার আগে আপুর কাছ থেকে জেনে নিব সব লোকেশন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। লাভলি আপু, আমরা ত্রিকন্যাতে আসবো কি করে?
আমাদের ত্রিকোণাতে আসার সহজ উপায় হচ্ছে মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের shopping mall F S square, এটার পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ ত্রিকন্যা নামে।
আচ্ছা, আর লিফট দিয়ে আসলেও পাঁচতলা, এক্সেলেটর আসলেও পাঁচতলা,
হ্যাঁ, আসলেও পাঁচতলা, আর সিঁড়িতে আসলেও পাঁচতলা, যে যেভাবে আসে।
পাঁচতলা। আর সাপ্তাহিক ছুটিটা হচ্ছে রবিবার।
রবিবার, হুম, আর সকাল এগারোটার থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে।
ওকে, ঠিক আছে। তো আপু আজকে যে ড্রেসগুলো দেখা দেখাবো আমরা অডিয়েন্সদের, এগুলা কি স্টিচ পাবো না আনস্টিচ?
না, এটা আনস্টিচ দেখাবো আজকে।
এটা শুধু আনস্টিচ।
জি, আনস্টিচ। এটা এটা হচ্ছে মামা কটন এবং হাত,
কিন্তু আপনি এটা আরেকটা প্রশ্ন করি, মামা কটন কিন্তু অনেকে আছে না যে আপনার কাছ থেকেই বানিয়ে নিবে, এমন যদি কেউ হয় সেটা পারবে, বাট এটা আনস্টিচই বিক্রি।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই, সেটা পারবে, কিন্তু এটা আনস্টিচ।
ঠিক আছে। আচ্ছা, তো আপু মামা কটন বলতে আসলে কি বোঝায়? এটা
এটা আসলে ইন্ডিয়ার একটা নাম মামা কটন পপুলার, কিন্তু সেটা আমাদের দেশীয় প্রোডাক্ট।
পপুলারিয়া দেশীয় ভার্সন, প্রোডাক্ট দেশীয়।
জি জি জি, দেশীয়, দেশীয়, ইন্ডিয়ান না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আপু কিন্তু যেটা যা সেটা সেটাই বলবে।
তো আমি আজকে, হ্যাঁ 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 আপু, আমি স্বচ্ছভাবে বিজনেস করব, আমি সবার কাছে স্বচ্ছতা দিয়ে পৌঁছাবো।
জি
তো এটার হচ্ছে ফার্স্ট একটা সুন্দর একটা কালার দেখাবো, মিষ্টি একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর এই ড্রেসটা।
জি, thank you আপু। মিষ্টি পিঙ্ক, আল্লাহ এত সুন্দর। স্টুডেন্ট বাজেট প্রাইসে যারা কমফোর্টেবল ড্রেস চান, রিজনেবল
হ্যাঁ, এটা প্রাইসটা খুবই মানে হাতের নাগালে। এই হচ্ছে এটা সামনে পিছনে কিন্তু সেম, তাই ঝটপট দেখাবো আপু।
একই। মানে এটা কি একটু জয়পুরি স্টাইল আপু?
হ্যাঁ, জয়পুরি স্টাইল, কিন্তু এটার নাম হচ্ছে মামা কটন।
একটু জয়পুরি স্টাইল, মামা কটন, একটা প্যানেল থাকবে, এই প্যানেলটা আপনারা ড্রেসে
একটা প্যানেল থাকবে আপু, এই প্যানেলটা দিয়ে নেকের কাছে ডিজাইন করতে পারবেন এবং হাতা এবং দামান অংশেও ডিজাইনটা করতে পারবেন।
ডিজাইন করতে পারবেন।
এটা হচ্ছে প্যান্ট, এটার দোপাট্টাটা খুবই সুন্দর, মমতাজ খুলে দাও।
হুম, দোপাট্টা মিহি সুতি কাপড় না, একদম মিহি সুতি কাপড়।
হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, এত সুন্দর, মানে কি বলবো, এটা প্রাইস কম কিন্তু মানে ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, হুম হুম, কোয়ালিটি ভালো।
আপু আপনি খালি নিজে দেখেন মিহি, আর প্যান্ট দেখেন আপু, এতটা সফট যে আপনি একবারে সুন্দরই করতে পারবেন।
এই যে দেখেন একেবারে মিহি মিহি সুতি যেটা বলি, ভয়েল।
বয়েল কাপড় একদম।
তবে এটা কিন্তু নর্মাল ভয়েল আমরা বলছি, বলছি না প্রিমিয়াম ভয়েল লাইক বেক্সি ভয়েল, অরবিন্দ অমুক এটা বলছি না এটা।
হ্যাঁ, না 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 না, কিন্তু কম প্রাইজের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। হ্যাঁ, ইয়েস,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা আনস্টিচ।
আনস্টিচ।
এটা স্টিচ যদি আপনারা বাইরে থেকে কেউ করে নিতে চান যে আপু আপনাদের আমরা করে নিব, হ্যাঁ আর করে দিব, তো সেইটার এটা আমি আপনাদের জানিয়ে দিব, হ্যাঁ কস্টিংটা জানিয়ে দিব।
ঠিক আছে, আপনার কাছ থেকেই কিনেছি, আপনি এই মাপে করে দেন, কস্টিং আলাদা হবে। আচ্ছা,
এটা খুব খুব সুন্দর একটা মাস্টারি হলো।
হ্যাঁ, দুই পাশে একই যেহেতু দুই পাশ একই, আমরা এক পাশই দেখব, সময়টা আমরা অল্পে কাভার করব।
এটার হচ্ছে সামনে পিছনে একই ডিজাইন, হ্যাঁ এক পাশে দেখবো, এর জন্য সময়টা একটু হ্যাঁ অন্যদিকে লাগাবো। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা।
ওকে, তবে দোপাট্টাগুলো কিন্তু সবই লম্বা চওড়া।
হ্যাঁ আমার ড্রেসের একটা জিনিস কি যে দোপাট্টা এবং প্যান্টের কাপড় খুবই সুন্দর।
হুম, এটার কোয়ালিটিটা আপু ঠিক রাখার চেষ্টা করেন
তো এই হ্যাঁ হ্যাঁ কোয়ালিটিটা যেন আমি ঠিক রাখতে পারি আপু, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মামা কটন, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দ্রুত দ্রুত নিয়ে নেবেন, যে যে কয়টা নিতে চান কোনো সমস্যা নাই, এটার স্টক অনেক করেছি।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি, যেমন এক কালার আপনার যদি একটা প্রিন্টেরই বিশ পিসও লাগে, কেউ কোনো প্রোগ্রামের জন্য নিবেন, আপু দিতে পারবে ওভাবে।
হ্যাঁ হ্যাঁ নিতে নিতে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর দোপাট্টা, আর কালার গুলা কিন্তু খুব সুন্দর।
হুম, ওয়াও,
এটার কালার সুপার একটা কালার, আবার এটাও দোপাট্টাটাও কিন্তু ঝিকঝাক করে।
এটা কিন্তু খুব সোবার একটা কালার। হুম, খুব মিহি সুতি। হ্যাঁ,
আর আমার কাছে ল্যাভেন্ডার থাকবে না এটা কিন্তু হতে পারে না।
তা তো হতে পারে না।
ওয়াও, ল্যাভেন্ডার মানে কি সেই রকম।
ল্যাভেন্ডার তাও খুবই জোস একটা প্রিন্ট
জি, এটার হচ্ছে একটা প্যানেল থাকবে, প্যানেলটা আপনি দামান অংশে অথবা হাতায় এবং গলায় দিতে পারবেন, নেকের অংশে।
প্যানেল। হুম, সালোয়ারে হাতায়
দেখেন দোপাট্টা আপুরা, কালার কিন্তু ক্যামেরায় যা দেখছেন তার থেকে আমার মনে হয় বাস্তবে আরো সুন্দর পাবেন।
বিশাল, আরো সুন্দর হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
হুম
তো আমাদের সামনে পিছে এক দেখে কিন্তু আমি শুধু সামনের অংশটা দেখাইতেছি।
হুম হুম আপু জি।
প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। ঝটপট করে খালি অর্ডার কনফার্ম করবেন। এইটা দেখেন ওয়াও, এটার কিন্তু এটার একটা বিশেষত্ব আছে, এটা স্লিপের অংশটা কিন্তু আলাদা।
আচ্ছা, অলিভ। ও আচ্ছা, এটা আবার একটু আলাদা করে দিছে।
হ্যাঁ একটু স্লিপের অংশটা আলাদা।
অন্য সবগুলা স্লিপটা কিন্তু জামার কাপড়ের অংশ থেকেই বেরোবে, একটু আলাদা করেছে।
হ্যাঁ জামার কাপড় থেকে বের করতে হবে, কিন্তু এইটা আপনার আলাদা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন।
এটার দোপাট্টা আবার মাঝখানটা একটা বক্স ডিজাইন, দুই পাশে প্যানেল।
হ্যাঁ এটা খুব সুন্দর একটা কচুপাতা কালার, খুবই সুন্দর।
হুম,
এই যে প্যান্টটা দেখেন, এত সুন্দর এই ড্রেসগুলো আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আনস্টিচ।
আচ্ছা,
আপনারা চাইলে আমার কাছ থেকে স্টিচও করে নিতে পারবেন।
করিয়ে নিতে পারবেন। হুম, সেক্ষেত্রে হয়তো দুই দিন সময় দিতে হবে।
এইটা দেখেন খুব সুন্দর একটা, হ্যাঁ একটা মানে বেবি পিঙ্কও না আবার বেগুনিও না, দুইটা কম্বিনেশন।
আসলে কি এটা পিঙ্ক আর বেগুনি দুইটা মিলাইলে যেটা হয়, হ্যাঁ
হ্যাঁ আর বরফি বরফি একটা ডিজাইন থাকবে, আর একটা প্যানেল থাকবে খুব সুন্দর, আর সুন্দর একটা দুপাট্টা পাবেন জিগজ্যাগের মধ্যে, এত সুন্দর।
হ্যাঁ, জিগজ্যাগ থাকবে দোপাট্টা। হুম
ওরে আল্লাহ, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা টের পাবেন না, বুঝতে পারবেন না।
হুম, প্যান্টটা খুবই সুন্দর।
এই হচ্ছে প্যান্টটা। এত সুন্দর ড্রেসগুলা শুধু অর্ডার কনফার্ম করবেন যারা।
আর এখন যেটা দেখাবো লাইম কালার,
হুম ওরে আল্লাহ, মানে এই কালারগুলা কিন্তু আপু প্রত্যেকটা কালার কিন্তু মানে রুচিসম্মত কালার।
সুন্দর। একটু ইয়াংদের আমার মনে হয় বেশি ভাল লাগবে।
হ্যাঁ এটা আসলে কি সবাই যে কোনো বয়সের মানুষ এই কালারগুলা হ্যাঁ কিনবেন।
তারপর আমি বলবো ভাই ইয়াং কেন, আপনি যে যে কোনো এইজে আপনার যদি ভালো লাগে আপনি কিনবেন।
এটা কিন্তু আপু একটা জিনিস কি, এটা কিন্তু গিফটের জন্য খুবই সেরা একটা ড্রেস, খুবই সেরা।
বাট আমি বললাম যে ইয়াংরা একটু পছন্দ করে। হ্যাঁ, দামটা বোঝা যাচ্ছে না, কোয়ালিটিটা সুন্দর।
হ্যাঁ কোয়ালিটিটা সুন্দর, এটা দামের কাছে কোনো কিছু না, কিন্তু কোয়ালিটি দেখে মানুষ বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা ড্রেস।
হুম হুম হুম। এখন দেখেন আমরা যেটা ল্যাভেন্ডার দেখিয়েছিলাম ওটার বেবি পিঙ্ক, <laughs> baby pink colour.
উফ ইস রে আপু দেখেন এই ড্রেসটা একটা মিষ্টি একটা কালার, আল্লাহ এত সুন্দর। আর এটা দোপাট্টাটা আপু দেখেন আপনি, আল্লাহ মনে করেন যে কি যে বলবো, আমার তো ভাষাই নাই, এত সুন্দর কালার।
হ্যাঁ, সুন্দর। আচ্ছা, প্যান্টের কাপড় আটশো পঞ্চাশ।
এই দেখেন প্যান্টের কাপড়টা, আর প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এইগুলো কিন্তু মানে স্টক হিউজ আছে, কোনো চিন্তা নাই, দিতে পারবো, সমস্যা নাই কোনো।
স্টক হিউজ আছে, দিতে পারবে আপু।
এইটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, খুব সুন্দর একটা ফিরোজা কালার।
এটা ফেরোজা কালার, হুম,
আর দোপাট্টাটা তো কি রে, হ্যাঁ হ্যাঁ একটু টিয়া টিয়া ভাই।
ফেরোজার সাথে আবার একটু টিয়া কালার এরিয়া আছে।
এই দেখেন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, ভাইব আছে একটু অন্যরকম।
এটা দেখেন প্যান্টের কাপড়টা,
আচ্ছা, ল্যাভেন্ডার আপনারা পছন্দ করছেন বলে আপু মনে হয় এবার ল্যাভেন্ডার বেশি কালেক্ট আরো আনছেন।
হ্যাঁ ল্যাভেন্ডার আরেকটা ডিজাইন আনছি, এটা ল্যাভেন্ডার মধ্যে ওইটা একটা ডিজাইন ছিল, এটা আরেকটা ডিজাইন, কিন্তু এই দুই ডিজাইনের ল্যাভেন্ডার পাবেন, খুব সুন্দর।
এটা আলাদা ডিজাইন। হুম, আচ্ছা,
এটা আমাদের ভিডিওর লাস্ট, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর কালার কম্বিনেশন তো কি আর বলবো, হোয়াইটের সাথে কম্বিনেশন।
হোয়াইটের সাথে চমৎকার।
আর যারা ভালো না, এই যে সব জায়গায় আপু ঘরে পড়া গিফট এবং অফিস আদালতে যারা যাচ্ছেন, হ্যাঁ বাইরে যাওয়া বা একটু হঠাৎ করে একটু বাইরে যাব বা কোথাও বেড়াইতে গেলাম, সেখানেও আমরা পড়তে পারবো এই টাইপের এই ড্রেসগুলা
এগুলা কি রেগুলার অফিস ওয়্যারের জন্য খুব আরামদায়ক, খুবই আরামদায়ক, বা কারো বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল একটু বাইরে রেগুলার ওয়্যারের জন্য। হুম, আর এটা কেন বললাম আপু, দেখেন হঠাৎ করে বাইরে যাব, এই ধরনের একটু কালারফুল জিনিস পরলে আপনি না সাজার সময় পান, ভাল লাগবে।
না খুব সুন্দর লাগবে, বুঝছেন। আচ্ছা আপু আজকে কিন্তু দেখেন আমি কিন্তু মুখে কিচ্ছু দেইনি, তারপরও আমার ড্রেসটাকে আমাকে ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ।
যেমন আপনি হলুদটা পরে আছেন, আপনাকে ফুটে আছে। হ্যাঁ, আচ্ছা
আমার ড্রেসের এইটাই হচ্ছে বিশেষত্ব।
আপু, এখন বলেন আমরা এই সুন্দর সুন্দর আনস্টিচ থ্রি পিস গুলা আপনার কাছ থেকে যারা নিতে চাচ্ছি কিভাবে অর্ডারটা করব? অনলাইনে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স দিতে হয়?
হুম আমাদের হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনি শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আপনারা অগ্রিম।
অগ্রিম।
সেই ক্ষেত্রে যারা মানে অনেকেই আছে যে ড্রেস ব্যাক করে, তার জন্য আমি তিনশো টাকা নিয়ে নিই, আপ অ্যান্ড ডাউন দুইটার মধ্যে থেকে, হ্যাঁ তিনশো টাকা জি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
হুম, আচ্ছা, ন্যূনতম তিনশো টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন। ওকে ফাইন।
আর যারা নেবেন, হুম
তো অসংখ্য ধন্যবাদ লাভলি আপু। এখন বলবেন যে আমরা ত্রিকন্যাতে আসবো কি করে, আবার একটু বলে দেন।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ারের সাথে মেট্রো রেল স্টেশন, এটা সংলগ্নই আমাদের এফ এস স্কোয়ার। এটা একদম সহজভাবে আসতে পারবেন। এটার পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ, ত্রিকন্যার নাম।
ত্রিকন্যা রবিবার বন্ধ।
সবাই ভালো থাকবেন। হুম রবিবার বন্ধ,
আচ্ছা, আর ত্রিকন্যা ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন, ওই লিঙ্কে গিয়ে আপুর পেজটা একটু ফলো করে রাখবেন। আর আপনাদের পছন্দের যে কোনো প্রোডাক্ট, বারবার আবারও বলছি যে এটা আনস্টিচ আপু বিক্রি করছে, কিন্তু আপনি চাইলে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মধ্যে যেই হন, আপনি আপনার পছন্দের পছন্দের ডিজাইন দিয়ে মাপ দিয়ে আপনি আপুর সাথে কথা বলে ড্রেসটা স্টিচ করিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন।
সেটার চার্জটা আলাদা হবে, সেটা আপুর সাথে কথা বলে নেবেন।
জি জি,
ধন্যবাদ লাভলি আপু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।